أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আজ আমরা জানবো ইসমে আজম। আজ আমরা কি জানবো? সমস্ত ইসমে আজম জানবো এবং ইসমে আজমের ফজিলতও জানবো। প্রথম ইসমে আজম হচ্ছে আল্লাহ। প্রথম ইসমে আজম হচ্ছে কি? আল্লাহ। আল্লাহ নাম হচ্ছে ইসমে আজম। আল্লাহ নাম হচ্ছে কি? ইসমে আজম। দ্বিতীয় ইসমে আজম হচ্ছে দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশো তেষট্টি নম্বর আয়াত, ও ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আর তোমার উপাস্য একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম, আর তিন চার মহাকরুণাময় অসীম দয়ালু আর কেউ নেই। দ্বিতীয় ইসমে আজম। তৃতীয় ইসমে আজম হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি, বিয়ান্নি আশহাদু, এবং সাক্ষ্য দিচ্ছি যে আন্নাকা আনতাল্লাহ, আপনি আপনি একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লা আনত, আপনি যা সত্যিকারে কোনো মাবুদ নেই, আল আহাদুস সামাদ, আপনি এক, আপনি অমুখাপেক্ষী, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আর আপনি কাউকে জন্ম দেননি এবং আপনাকে কেউ জন্ম দেয়নি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আপনার সমকক্ষ কেউ হতে পারে না। এই হচ্ছে তিন নম্বর ইসমে আজম। চতুর্থ ইসমে আজম হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি, বিয়ান্না লাকাল হামদ, কারণ সমস্ত প্রশংসা আপনার জন্য, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক, আপনি আর সত্যিকারের কোনো মাবুদ নেই, আপনি এক, আপনার কোনো শরীক নেই, আল মান্নানু, আপনি সীমাহীন অনুগ্রহ দানকারী, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, হে আকাশ জমিনের অভিনব স্রষ্টা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব সর্বসত্তার ধারক, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে মহিমাময় হে মহানুভব। এই হচ্ছে চতুর্থ ইসমে আজম। পঞ্চম ইসমে আজম হচ্ছে পবিত্র কুরআনে একুশ নম্বর সূরা সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ আপনি সত্যিকারের কোনো মাবুদ নেই, উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমি গুনাহগার জালিমদের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে ইসমে আজম এবং ইস্তেগফার। এই ইসমে আজমের মাধ্যমে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই ইসমে আজমের মাধ্যমে আপনি শ্রেষ্ঠ মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন এবং সাগরে সাগরে যদি ভুলবশত পড়ে মরার উপক্রম হয়ে যান, ওই জায়গা থেকে ইউনুস আলাইহিস সালামকে যেভাবে আল্লাহ রক্ষা করেছিলেন সেইভাবে আপনাকেও আল্লাহ সমস্ত মুসিবত থেকে এই ইসমে আজম খতমে ইউনুসের ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রক্ষা করবেন। আর আগে যে ইসমে আজম যেগুলি বললাম সেগুলোর মাধ্যমে আপনার দোয়া কবুল হবে, কিন্তু খতমে ইউনুস ইসমে আজমের মাধ্যমে আপনি শ্রেষ্ঠ মুস্তাজাবুদ দাওয়াদের একজন হয়ে যাবেন। তাই আসুন আজ থেকে আমরা ইসমা ইসমে আজমের আমল শুরু করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।